android মোবাইলের কিবোর্ডের দুটি চমৎকার টিপ অ্যান্ড ট্রিক যা আমরা অনেকেই জানি না। android মোবাইল ফোনের কিবোর্ডের ভিতরে এমন এমন সেটিং, এমন এমন টিপস অ্যান্ড ট্রিক্স লুকিয়ে আছে যা আমরা অনেকেই জানি না, যা দিয়ে আমরা অনেক কিছুই শর্টকাট করতে পারবো এবং আমাদের চ্যাটিং এর ক্ষেত্রে আরো সুবিধা হবে। তো এই সকল টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কিন্তু আমি কিছুদিন আগেও ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার চ্যানেলে কিন্তু শুধু মোবাইলের keyboard সম্পর্কে একটি প্লেলিস্ট ক্রিয়েট করা আছে, ওখানেই কিন্তু মোবাইলের keyboard সম্পর্কিত সমস্ত প্রকার ভিডিও আপনি পেয়ে যাবেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করে android মোবাইলের কিবোর্ডের এই দুটি টিপস শিখে ফেলুন, যা আপনাকে keyboard ব্যবহার ক্ষেত্রে আরো সুযোগ করে দিবে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর প্রযুক্তির এই যুগে বিভিন্ন প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স এবং নতুন নতুন আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও পেয়ে নিজেকে আপডেট রাখতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে। তো আমরা যখন android ফোনটি ব্যবহার করি, ঠিক ব্যবহারের সময়সীমার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আমাদের কিবোর্ডটি ব্যবহার করতে হয়। তো আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন চলে যাব নোটপ্যাডে। যে ডেমো হিসেবে আমি জাস্ট দেখানোর জন্য নোটপ্যাডই ব্যবহার করতেছি, আপনারা যে কোনো জায়গা থেকেও ব্যবহার করতে পারবেন, যে কোনোভাবেই কিন্তু আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখুন আমি এখন চলে আসলাম নোটপ্যাডে। নোটপ্যাডে আসার পর আমি মূলত আপনাদেরকে বলতে চাই, আমরা যখনই কোনো জায়গা থেকে, কোনো ওয়েবসাইট থেকে বা যে কোনো প্ল্যাটফর্ম থেকে কোনো না কোনো বাংলা হোক, ইংরেজি হোক অথবা আরবি হোক বা আদার্স কোনো ভাষা যদি আমরা পেয়ে থাকি, তখন কিন্তু আমরা পড়তে পারি না বা আমাদের পড়তে কষ্ট হয়। বিশেষ করে আমরা বাংলা পড়তে পারলেও কিন্তু ইংরেজি পড়তে পারি না, তখন কিন্তু আপনার কিবোর্ডে আপনাকে পড়ে শোনাবে ওখানে এক্স্যাক্টলি কি লেখা আছে। তো আপনি যদি যে কোনো জায়গা থেকে কোনো লেখা আপনার keyboard থেকে শুনতে চান, তাহলে আপনি কি করবেন? তো কি করবেন, আপনি লেখাটাকে মার্ক করবেন। কিভাবে মার্ক করবেন? জাস্ট চেপে ধরে এইভাবে মার্ক করে নেবেন, যেভাবে আমি করতেছি। তো আপনারা তো মার্ক করতে পারেনি। তো মার্ক করার পর দেখবেন আপনার এরকম কিছু অপশন শো করাবে। এইখান থেকে দেখুন থ্রি ডট লাইন আছে, এই থ্রি ডট লাইনের উপর ক্লিক করার পর এখানে দেখুন আর দুটি অপশন, এখান থেকে এই read aloud অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনাকে ওই মার্ককৃত লেখাটি আপনাকে পড়ে শোনাবে আপনার keyboard. তো দেখুন আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি,
Lock incognito tabs when you close Chrome. Chrome new update. Google Chrome new.
দেখলেনই তো আপনাদের হয়তো আরো স্পিড থাকতে পারে। তো আপনারা কি করবেন, যদি আরো একটু বেশি স্পিড থাকে তাহলে আপনারা এখানে এই সেটিং অপশনে ক্লিক করে এখান থেকে মাইনাস বাটনে ক্লিক করে একদম জিরো করে দিবেন, দেখবেন ভয়েসটা আরো স্লো করে আপনাকে শোনাবে। তো ঠিক এই প্রসেসে আপনি যে কোনো জায়গা থেকে, যে কোনো প্ল্যাটফর্ম থেকে, যে কোনো ভাষার লেখা আপনি চাইলে এভাবে শুনতে পারবেন আপনার keyboard থেকে। এটি ছিল এক নাম্বার টিপস। এখন দেখাবো দুই নাম্বার টিপস। তো দুই নাম্বার টিপস হচ্ছে, আমরা অনেক সময় অনেক জায়গাতে বিভিন্ন লেখা পাই, যেই লেখা সম্পর্কে আমাদেরকে আবারও নতুনভাবে ওই লেখাটি কপি করে গুগল ক্রোম ব্রাউজারে এসে ওই কপিকৃত লেখাটি পেস্ট করে ক্রোম ব্রাউজারে সার্চ করি। তো এখন আপনি কিভাবে শর্টকাট ভাবে যে কোনো জায়গা থেকে ঠিক ওখান থেকে আপনি সার্চ করতে পারবেন যেখান থেকে ঠিক আপনি লেখাটি দেখেছেন। তো আমি আপনাদেরকে নোটপ্যাড থেকেই দেখাচ্ছি। তো আমি এখন দেখুন নোটপ্যাডে চলে আসছি। তো এখানে অনেক কিছু লেখা, তো এখান থেকে ধরুন আমি এই লেখা সম্পর্কে ক্রোম ব্রাউজারে সার্চ করব।
তো জাস্ট লেখাটি পড়তে হয়, না পড়ে আপনি কি করবেন, এখান থেকে জাস্ট মার্ক করবেন লেখাটি, যে লেখা সম্পর্কে আপনি আরো ক্রোম ব্রাউজার থেকে নিউজ পেতে চাচ্ছেন। তো লেখাটি মার্ক করার পর এখান থেকে চাইলে আপনি সরাসরি সার্চ করতে পারবেন। তার জন্য এখান থেকে থ্রি ডট মেনুতে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে web search আছে। ওয়েব সার্চে ক্লিক করলেই ওই মার্কিত লেখা সম্পর্কে যা যা প্রয়োজন, যা যা যাবতীয় তথ্য আছে সবকিছু কিন্তু আপনার স্ক্রিনে এনে দিবে। আপনাকে নতুন করে আর লেখাটি মুখস্থ করে ক্রোম ব্রাউজারে লিখতে হবে না, আবার কপি করে ক্রোম ব্রাউজারে গিয়ে পেস্টও করতে হবে না। তো আশা করছি বুঝতে পেরেছেন। টিপস দুটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু বিভিন্ন প্রকার খুঁটিনাটি টিপস নিয়ে আমার এই এই চ্যানেলটি, সেহেতু আমি বিভিন্ন প্রকার টিপস নিয়েই এখানে ভিডিও আপলোড করি। সুতরাং সামনে আরো গুরুত্বপূর্ণ এবং মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স এবং সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট সম্পর্কিত ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।